রাহুলের ভোট চুরির দাবিতে ব্রাজিলিয়ান মডেলের ছবি, সুকান্তের কটাক্ষ, বাংলার ভোটার তালিকায় ছিল ওসামা বিন লাদেন। হরিয়ানায় 25 লক্ষ ভুয়ো ভোটারের অভিযোগে তপ্ত রাজনীতি, ব্রাজিলিয়ান নারীর ছবি বিতর্কে নতুন মোড়, সুকান্ত মজুমদারের পাল্টা কটাক্ষ। হরিয়ানায় ভোট জালিয়াতির অভিযোগ ঘিরে চড়ছে রাজনৈতিক পারদ। কংগ্রেস নেতা রাহুল গান্ধী দাবি করেছেন, তথাকথিত এইচ ফাইলে নাকি উঠে এসেছে 25 লক্ষ ভুয়ো ভোটারের প্রমাণ। দিল্লিতে এক প্রেস কনফারেন্সে তিনি জানান, ভোটার তালিকায় সন্দেহজনক নাম ও পরিচয় যুক্ত করে ভোট লুটের খেলায় লিপ্ত হয়েছে শাসক দল। এই প্রেক্ষাপটে সামনে আসে এক ব্রাজিলিয়ান নারীর ছবি, যাকে নেটমাধ্যমে দাবি করা হয়েছিল ভারতীয় ভোটার হিসেবে। পরে ওই মহিলা ইনস্টাগ্রামে ভিডিও বার্তা দিয়ে স্পষ্ট জানান, তিনি কখনোই ভারতে আসেননি, এটি তার পুরনো মডেলিংয়ের ছবি এবং স্টক ইমেজ হিসেবে ব্যবহার করা হয়েছে।
গান্ধীর ভোট চুরি এবং ব্রাজিল মডেলের নাম এবং তিনি ইনস্টাগ্রামে প্রতিক্রিয়াও দিয়েছেন, উনি কখনো ভারতবর্ষেই আসেনি।
না না, ওরকম তো এর আগে ওসামা বিন লাদেনের ছবি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ছিল, হয়েছে ওরকম ঢুকে যায়, অনেক সময় ভুল হয়, কোনো একটা রিপ্লেস করতে গিয়ে একটা রিপ্লেস, কারণ এগুলো তো সরকারি কর্মচারীরা করে, তারা বসেন ওখানে কম্পিউটারে। এখন আদৌ ব্রাজিলের ছবি আছে কি নেই, কি আছে? আমাদের তো প্রশান্ত কিশোরের ছবি নাম দু জায়গায়, কে করছে এটা? এখানে বসে থাকা সরকারি অফিসাররা করছে। নির্বাচন কমিশন তো এই স্কোপ দিয়েছে, আপনার কোনো অবজেকশন থাকলে আপনি জানাবেন।
দাদা, দেখা যাচ্ছে যে বিএলওরা যারা কাজ করছেন তাদের সঙ্গে তৃণমূলের নেতা কর্মীরা ঝান্ডাতে বিভিন্ন জায়গায় যাচ্ছে। আজও বেশ কিছু জায়গায় একই ছবি দেখা গেছে। কি
না, ভয় দেখানোর জন্য এগুলো করা হচ্ছে, এগুলো করে পার পাবে না, কোনো লাভ হবে না। নির্বাচন কমিশন জানে কীভাবে কাজ করতে হয়। আমার বিষয়, নির্বাচন কমিশন যদি ঠিকমতো কাজ করে, মানে যারা ভোটার নয় তাদের নাম কাটা যাবে, যারা ভোটার তাদের নাম থাকবে।
কোথাও কি বিএলওদেরকে প্রভাবিত করা হচ্ছে?
না না, বিএলওদেরকে প্রভাবিত করা সব রকম চেষ্টা Trinamool Congress করছে তো। পার্টি অফিস থেকে ফর্ম বিলি হচ্ছে, বিএলওদেরকে জোর করে পার্টি অফিসে রাত্রিবেলা ডাকা হচ্ছে। প্রত্যেকটি বিষয়ে বিএলওদেরকে ভয় দেখানো, মুখ্যমন্ত্রী স্বয়ং ভয় দেখাচ্ছেন। মুখ্যমন্ত্রী না গুন্ডা মাঝে মাঝে সেটা বুঝতে পারি না আমি। আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী না গুন্ডা উনি?
মতুয়া সম্প্রদায়ের বিভাজন, মানে এই এসআইআর কে কেন্দ্র করে, এটা ভোট ব্যাংকে প্রভাব পড়বে না আগামী 26-এ নির্বাচন?
দেখুন, মতুয়া সম্প্রদায় না, যে কোনো মানুষের মধ্যে বিভাজন থাকে। বাঙালিদের মধ্যে বিভাজন আছে, অন্যান্যদের মধ্যে বিভাজন আছে, সবার মধ্যে বিভাজন থাকবে, এটা অস্বাভাবিক কিছু নয়। যদি পড়তো তাহলে শান্তনু ঠাকুর জিততো নাকি? তাহলে মমতা বালা ঠাকুর জিততো। মমতা বালা ঠাকুরের কিচ্ছু নেই, কেউ মানেও না তাকে।
দাদা, সিটি সেন্টার থেকে রাতারাতি মানুষ চলে যাচ্ছে বস্তি এলাকা থেকে।
না, সে তো যাবেই। তারা যারা ভারতবর্ষের নাগরিক নয়, যারা ভারতবর্ষের ভোটার লিস্টে কোনোভাবে অসৎ উপায়ে যারা নাম ঢুকিয়েছিল, তারা তো বুঝতে পারছে তাদের নামটা কেটে যাবে। কেটে গেলে পরে স্বাভাবিকভাবে তাদের অসুবিধা হবে। ভারত তো ধর্মশালা নয় যে বাবা যখন ইচ্ছে যাও এখানে ভারতে গিয়ে একটু থেকে আসি, ঘুরে ঘুরে আসি, এটা চলতে পারে না। যারা ভারতবর্ষ তাদের জন্য, যারা ভারতের নাগরিক তারা থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।